গত আওয়ামী লীগ আমলে যে তিনটি সংসদ নির্বাচন হয়েছিল সে ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেছেন। তিনি বলেছেন, গত তিনটি সংসদ নির্বাচন ছিল ভুয়া। গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেখানে ছিল ভুয়া সংসদ, ভুয়া সংসদ সদস্য এবং ভুয়া স্পিকার। আজ শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশ সফররত ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক সাক্ষাৎ করতে আসেন। এ সময় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা রূপা হককে বলেন, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন সম্পূর্ণ স্বাধীন ও সুষ্ঠু হবে। প্রধান উপদেষ্টা বলেন, সারা দেশের মানুষ এখন তাদের কণ্ঠ ফিরে পেয়েছে, তাদের কণ্ঠ জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল। রূপা হক পরবর্তী নির্বাচনের সম্ভাব্য তারিখ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশ দুই দেখে আমি সত্যি উৎসাহিত। প্রধান উপদেষ্টা পরবর্তী নির্বাচনের দুটি সময়সীমার কথা জানান, তা হলো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। তিনি বলেন, নির্বাচনের তারিখ নির্ভর করছে মানুষ কতটা সংস্কার চায় তার উপর।